Second day of school, সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে আমার ছেলে আনন্দ মনে যাচ্ছে ও দি ভাইয়ের সঙ্গে স্কুলে। হ্যাঁ, গুনগুন আর সোমা গতকাল এসেছে, কারণ আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। যে অনুষ্ঠানটার ব্যাপারে বা যে অনুষ্ঠানটার ব্লগ তোমাদের সঙ্গে আমি কয়েকদিন পরে শেয়ার করব, এখন সেটা শেয়ার করব না। যাই হোক, তো দেখতেই পাচ্ছ খুব আনন্দ মনে স্কুলে এলো ঠিকই, স্কুলের ক্লাসরুমে ঢুকলো ঠিকই, কিন্তু আমি যেই না বেরিয়ে এসেছি অমনি আমার ছেলেটা কিভাবে কাঁদা শুরু করে দিয়েছে। দেখতেই পারছো তোমরা কতটা যে খারাপ লাগে। ওর কান্না দেখে যেন আমারও চোখ দিয়ে জল ঝরে পড়ছিল, যেন ও আমাকে হারিয়ে ফেলেছে এমনভাবে কাঁদছিল। সত্যি কীভাবে যে এই দিনগুলো পার করবো আর কবে যে স্কুলের সঙ্গে ওর অ্যাডজাস্ট হবে সেটাই ভাবছি। আর পুরোপুরি নিজে হ্যান্ডেল করছি, তাই মিস্টার সাহাকে খুবই মিস করছি। তো যাই হোক, ছুটির পর আজকে ওদের I card দেওয়া হলো, দেখতেই পাচ্ছ এই যে আমার বাবাই ওর I card পেয়ে গেল। আর এই I card পেয়ে কিন্তু ও ভীষণ খুশি। তারপর চলে এলাম বাড়ি। তো এখন তো জাস্ট 1 ঘন্টা করে রাখছে, আস্তে আস্তে টাইম বাড়াচ্ছে। মানে ফার্স্ট ডে তোমার 9টা থেকে তোমার না, ফার্স্ট ডে 10:30 থেকে 11:30 অবধি ছিল। তো অ্যাকচুয়ালি সেটা স্কুল টাইম নয়, স্কুল টাইম হচ্ছে তোমার 9টা থেকে 12টা, মানে নার্সারি ক্লাসের। তো যাই হোক, আস্তে আস্তে করে আধ ঘন্টা আধ ঘন্টা করে বাড়াচ্ছে। তো আজকে 1 ঘন্টা রেখেছে। তো যাই হোক, আমরা বাইরে ঘোরাঘুরি করছিলাম, চলে আসিনি, কারণ মিস্টার সাহা না আসা অবধি আমি বাড়ি আসবো না, থেকে একেবারে নিয়েই আসবো। তো যাই হোক, বাড়ির অনুষ্ঠানটা ভালোভাবে হয়ে গেল। আর অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর মানে পরের দিনই ছিল দিদিভাইয়ের বার্থডে। তো বার্থডের জন্য দিদিভাইকে সবাই মিলে এখানে একটা সারপ্রাইজ বার্থডে কেক কাটিংয়ের প্ল্যানিং চলছে। তো যার জন্য দিদিভাইকে উপরে নিয়ে আসা হয়েছে ছাদে। আর দাদা আমাদের পার্টি দিচ্ছে দিদিভাইয়ের বার্থডে উপলক্ষে মাটন পার্টি। তো ছাদেই রান্না হচ্ছে মাটন, আর আমরা সবাই আজকে ছাদেই পিকনিকের মতোই বলো বা বার্থডে পার্টি বলো, ছাদেই খাওয়া দাওয়া করব। তো এবার হবে কেক কাটিং, তোমরা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
একটু সারপ্রাইজের অ্যাক্টিং তো করতে পারতা না হইলা। ও মাই গড।
তো কেক কাটিংয়ের পর কিয়ান কেক খাওয়ার পর কিয়ানের মুখের অবস্থা দেখো, আর ভিডিও করছিলাম বলে মুখের আরও বেশি করে কাটিং করছিল। আর ওর দেখা দেখি সবাই <laughs> ক্যামেরার সামনে এসে কত ঢং করছে মুখের, দেখতেই পারছো কি অবস্থা এদের। তো যাই হোক, ছোট্ট মোট্ট করে সুন্দর করে বার্থডেটা সেলিব্রেট হলো। আর খাওয়া দাওয়ার ভিডিও শ্যুট করতে একদমই ভুলে গেছিলাম। তো যাই হোক, নেক্সট ডে চলে এলাম। নেক্সট ডে দেখো স্যাটারডে। তো স্যাটারডে সানডে কিয়ানের নার্সারি ক্লাস, মেরিয়ান স্কুলের নার্সারি ক্লাস বন্ধ থাকে। তো আজকে বন্ধ ছিল, কিন্তু সে সকাল থেকে উঠে কান্নাকাটি শুরু হয়ে গেছে ওর গুনগুনকে রেডি হওয়া দেখে স্কুলের জন্যে। তো ও গুনগুনের সাথে স্কুলে যাবে। তো স্কুলে যেতে চায় ঠিকই, কিন্তু স্কুলে যাওয়ার পর কান্নাকাটি করে। জানি না কেন, এটা কি সিস্টেম আমি নিজেই বুঝতে পারছি না কিচ্ছু। মিস্টার সাহা এলে যাই হোক দুজনে মিলে হ্যান্ডেল করতে হবে। তো ফাইনালি কিয়ানের পিপি কিয়ানকে নিয়ে যাচ্ছে স্কুলে, আর পিপির সঙ্গে স্কুলে গিয়ে দিভাইকে ড্রপ করে তারপর বাড়ি এলো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য টাটা।